আজকে কোথায় ঘুরতে গিয়েছিলাম এবং কি কি করেছিলাম এবং কোথায় গিয়েছিলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল সব কাজকর্ম শেষ করে ননদকে নিয়ে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। হঠাৎই প্ল্যান করেছিলাম আজকে একটু পটিয়া নাহার পার্কে যাব, তাই খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম নাহার পার্কে যাওয়ার জন্য। আর এরই মধ্যে নাহার পার্কে চলেও এসেছি। ঢুকতে ঢুকতে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই জায়গাটায় আমি প্রথমবারই এসেছি। জায়গাটা দেখতে যেমন সুন্দর আর প্লেসটা আরও অনেকটাই সুন্দর ছিল। আর ঢোকার সময় টিকিট কেটে ঢুকতে হয়। আমার ননদ আমার ছেলেকে নিয়ে আগে চলে যাচ্ছিল আর আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। পটিয়ার মধ্যে যে এত সুন্দর জায়গা আছে আমি জানতামই না। এখানে আনন্দ করার মতো নেই কিছু কমতি। বাচ্চাদের বিভিন্ন রকমের খেলার জন্য রয়েছিল। আর তার সাথে সাথে ছিল একটা রেস্টুরেন্ট, যেখানে বসে আড্ডাও মারা যাবে, তার সাথে খাবারও অর্ডার করে খাওয়া যাবে। আপনারা শুধু দেখতে থাকুন প্লেসটা কতটাই সুন্দর। এখানে কাপলরাও যেতে পারবে আর তার সাথে বাচ্চাদেরকেও নিয়ে যেতে পারবে। এমন একটা পরিবেশে যেতে পেরে আমার মনটা আসলে অনেকটাই ভালো হয়ে গিয়েছিল। আর যেহেতু আমি ছবি তুলতে অনেকটাই পছন্দ করি, আর ওখানে যাওয়া মাত্রই হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আর এখানে একটা সুইমিং পুলও আছে, যেখানে আপনারা সময়ও কাটাতে পারবেন, তার সাথে সাথে সুইমিংও করতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে সময়ও কাটাতে পারবেন। এই জায়গাটায় গিয়ে আমার মনটা আসলে অনেকটাই ভালো হয়ে গিয়েছিলো, তাই আপনাদের সাথে একটু ভিডিও নিয়ে নিলাম। আর আমার ননদ হচ্ছে আমার ছেলেটাকে নিয়ে দোল খাচ্ছিল দোলনায়, ওরা একটু মজা করতেছিল। আর ছবি তোলার জন্য বিভিন্ন রকমের প্লেসও ছিল, যেখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন। এতটা সুন্দর জায়গা, আমি গিয়ে অবাক হয়ে গেছি। এত সুন্দর জায়গা যে পটিয়ার মধ্যে আছে তা না দেখলে বোঝাই যাবে না। ঘুরতে ঘুরতে বাচ্চাদের খেলার জোনেও চলে গিয়েছিলাম। ওইখানে গিয়ে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলার জোন ছিল, তাই নিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য। চাইলে আপনারাও বাচ্চাদেরকে নিয়ে ওইখানে টাইম স্পেন্ড করতে পারবেন বা কাপলরাও যেতে পারবেন। আমরা যেহেতু দুপুরের টাইমে গিয়েছিলাম তাই সব কিছু একটু বন্ধ ছিল, বিকেলের দিকে আবার সব কিছু খুলেও দিয়েছিল। আমরা খাওয়া দাওয়া করেই বের হয়ে গিয়েছিলাম। আর ওইখানে একটা পুকুরও ছিল, যেখানে আপনারা বসে কথাও বলতে পারবেন, আবার হচ্ছে বোটও চড়তে পারবেন। আমরা যেহেতু দুপুরবেলায় গিয়েছিলাম তখন বোটটা ছাড়া হয়নি, তাই আমরাও চড়তে পারিনি। তারপর চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। অবশ্য রেস্টুরেন্টে গিয়ে কিছু খাইনি, জাস্ট একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম খাওয়ার জন্য। যেহেতু আমরা খেয়ে